বিশ্ব জল দিবস উপলক্ষে আজ 22শে মার্চ বাঁকুড়া সম্মিলনী কলেজের রসায়ন বিভাগ ও Aqua Army এর উদ্যোগে বেশ কিছু কর্মসূচি নেওয়া হয়েছে। গন্ধেশ্বরী নদীবক্ষে Aqua Army এর জনা 50 জন সদস্য অধ্যাপকরা মিলিত হন এবং এই দিনটির গুরুত্ব তুলে ধরেন। সমগ্র বিশ্ব তথা বাঁকুড়াবাসীকে জল সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে, জলের সংরক্ষণ করা ও জলের অপচয় রোধ করতে বাঁকুড়া সম্মিলনী কলেজের অ্যাকোয়া আর্মির আগামী দিনের কর্মসূচি সম্পর্কে অবহিত করেন অধ্যাপক সুশোভন ভৌমিক। এই সম্পর্কিত একটি স্মারকলিপিতে বাঁকুড়া পুরসভাকে রাস্তার ধারের ট্যাপ থেকে পানীয় জলের অপচয় রোধ করতে উদ্যোগী হতে অনুরোধ করা হয়। এছাড়া নদীগুলিতে আবর্জনা সমেত নোংরা জল যাতে ফেলা না হয় সেদিকেও দৃষ্টি আকর্ষণ করা হয়। পরে এই বিষয়ে সম্মিলনী কলেজের রামানন্দ অডিটোরিয়ামে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়। মুখ্য আলোচক ছিলেন গুজরাটের পণ্ডিত দীনদয়াল ইউনিভার্সিটির অধ্যাপক কালীসাধন মুখার্জি। তিনি বাঁকুড়ার ভূমিপুত্র হওয়ার কারণে এখনকার জলের ফ্লুরাইড দূষণ সম্পর্কে অবহিত, তাই তিনি তার বক্তৃতায় ফ্লুরাইড দূরীকরণের সহজ উপায় সম্পর্কে বিশদে আলোচনা করেন। এছাড়াও কলেজ ক্যাম্পাসে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
দিবস। আজকে আমরা বাঁকুড়া সম্মিলনী কলেজের Aqua Army তরফ থেকে এই গন্ধেশ্বরী নদীর বুকে এসেছিলাম ছাত্রছাত্রী এবং বাঁকুড়ার জনসাধারণকে সচেতন করার উদ্দেশ্যেই, যে আজকে আমাদের যে জলের অবস্থা তা খুব সংকটময় দিনের দিকে আগিয়ে যাচ্ছি। কারণ যে সারফেস ওয়াটারের যে লেয়ার, সেই লেয়ার ধীরে ধীরে কমছে। আমাদের এখনই এই মুহূর্তেই, মানে আজকের দিনেই কিন্তু বহু জায়গাতে লেয়ার প্রচুর কমে গেছে। আমরা যে নদীর আজকে বুকে এসেছি, সেই নদীর বুকে আমরা দেখতে পাচ্ছি, সেই নদীর বুকটি জাস্ট একটি নদী নয়, এটা নালা বললেই চলে। এবং এই যে নালার জল, সেটি পুরোপুরি বিষাক্ত হয়ে গেছে, পুরো কালো রঙ হয়ে গেছে। এখানে যে প্রান্তিক মানুষেরা আছে, সেই প্রান্তিক মানুষেরাও আজকে এই জলটাতেই স্নান করছে। তো এটা খুবই ভয়ানক দৃশ্য যে এইরকম একটি নোংরা জলে স্নান হচ্ছে। এছাড়াও আমরা জল সম্পর্কে সচেতন নই, যদিও বা গভর্নমেন্ট জল ধরো জল ভরো একটা কর্মসূচি নিয়েছেন, কিন্তু সেইটা কতটা ফুলফিল হচ্ছে জানি না। কিন্তু পাড়ায় পাড়ায় বা প্রত্যেকটি শহরে দেখছি দিনের দিন যে পুকুরগুলি ভরাট হয়ে যাচ্ছে এবং পুকুরগুলি ভরাট হয়ে বহুতল বাড়ি তৈরি হচ্ছে। তাই আমার মনে হয় যে সরকারকে এই দিকটাও ভালো করে লক্ষ্য রাখা দরকার। যেখানে জল ভরো জল ধরো আন্দোলন চলছে, সেখানে কিন্তু পুকুর ভরাট হচ্ছে। তো আমাদেরকে যেটা উদ্দেশ্য, আমাদের চাই যে মানুষ সচেতন হোক। সচেতন হলেই জলের সংকটটি দূর হবে। আমরা দেখতে পাচ্ছি যে ব্যাঙ্গালোরে এই মুহূর্তে খাবার জল কিনতে পাওয়া যাচ্ছে, কিনতে হচ্ছে, কিন্তু কতদিন কিনবেন একটু ভাবুন, ভাবনা চিন্তা প্র্যাকটিস করুন। ভাবনা চিন্তা যদি না রাখেন তাহলে কিন্তু সমূহ বিপদ।